এ ভাইয়েরা, ভাবিরা, এ পাশে আসুন। কি লাগবে ভাইয়া? কি লাগবে আপনার? আলু লাগবে ভাইয়া? সবজি লাগবে? কি লাগবে? ক্ষীরা লাগবে? শশা কি লাগবে? আসুন, এই পাশে আসুন। রোজার মাসে একটা কাস্টমারও ছাড়া যাবে না। সামনে ঈদ আসছে না, বেচা কিনা বেশি বেশি করতে হবে, ডাকাতি করতে হবে। আমি সবচেয়ে বড় ডাকাত।
আর কত হাঁটবো, আর ভাল লাগছে নাকি? কাপড়ের দোকান নাকি যে তুমি ঘুরে ঘুরে দেখছো? কোনো একটা জায়গা থেকে কিনলেই তো হয়।
আচ্ছা আসো এদিকে। এই যে ভাইয়া।
জি ভাইয়া, কি লাগবে বলুন, কি দেবো বলেন, সবকিছু আছে আমার কাছে।
জি ভাই, লাগবে তো অনেক কিছু, আপাতত পেঁয়াজ দিন। পেঁয়াজের দাম কত?
একশো পঞ্চাশ টাকা কেজি। ভাই দেবো, এক কেজি দেবো না দুই কেজি দেবো?
একশো পঞ্চাশ টাকা।
ভাই আপনার এই পেঁয়াজ কি সোনা দিয়ে বাঁধানো নাকি? ভাই আমি রোজা থাকি, সারাদিন এই রোদে দাঁড়ায়, আপনারাই বলুন একটু ভালো মন্দ ইফতার না করতে পারলে হবে? একটু দাম বেশি না রাখলে আমি কেমনে চলবো? আল্লাহ, এই রমজানে ইফতার কি শুধু ব্যবসায়ীদের জন্য? আমাদের জন্য তো কিছুই রইলো না।
তাহলে এবার এক কেজি গরুর মাংস নিই, কি বলো তুমি?
আহ গরুর মাংস, আহ কি মজা!
মহসিন ভাই, গরুর মাংসের কেজি কত? মাত্র নয়শো টাকা।
ওরে বাবা, গরু শুনলাম পোলট্রি মুরগির মতো সস্তায় বিক্রি হচ্ছে, এখন এত দাম!
মহসিন ভাই, মনটা নরম করে এক কেজি দেন, নিয়ে যাই, সামনে ঈদ, বোঝেন না? ভাই, গরুর খোরাকের দাম তো বেড়েছেই, আর তার সাথে রাখালও রোজা রাখি, তাই একটু দাম বেশি।
এদেশে রোজা মানে কি শুধুই ব্যবসায়ীদের লাভ? সামনে ঈদ আসছে, সবকিছু মালের দাম এত বেশি, সবাই ডাকাতি করে বসছে।
চলো গোশত নিলাম, এবার দেখা যাক কাপড়ের কি হাল।
হ্যাঁ চলো।
ভাই, ওই পাঞ্জাবিটার দাম কত? মাত্র দুই হাজার টাকা। আরে ভাই, এটা তো কদিন আগেও আটশো টাকা ছিল, এত বাড়লো কেন? ভাই, ডিজাইন চেঞ্জ হয়েছে, আর তাছাড়া রমজানের অফার চলছে, দাম বেশি কিন্তু অফার আছে।
দাম বাড়িয়ে অফার দেওয়া মানে টাকা কাটার নতুন চালাকি, তাই না?
কেউ যদি রোজা রেখে এই বাজারে একবার আসে, তার দামের ধাক্কায় তার জীবন চলে যাবে।
চলো বাসায় যাই, ইফতারের সময় হয়ে যাচ্ছে, ইফতার করতে হবে। এখানে থাকলে আমাদেরকেই বিক্রি হয়ে যেতে হবে।